بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী সদর উপজেলা জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে আজকের এই গণজামায়াতে উপস্থিত আছেন জেলা জামাত ইসলামের সম্মানিত আমির, উপস্থিত জেলা নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বিক্ষুব্ধ ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের গত বছর এই দিনে 2000 ছাত্র জনতাকে শহীদ করে এই ফ্যাসিজমের জননী খুনি শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান গ্রহণ করেছিল। এই লক্ষ্মীপুরে গত 4 আগস্ট আমাদের চারজন ভাই শহীদ হয়েছিল। এই লক্ষ্মীপুরের জমিন শহীদ আফনানের জমিন। এই লক্ষ্মীপুরের জমিন শহীদ কাউসার হোসেন বিজয়ের জমিন। এই লক্ষ্মীপুরের জমিন শহীদ ওসমান পাটোয়ারির জমিন। এই লক্ষ্মীপুরের জমিন শহীদ সাব্বিরের জমিন। আমাদের এই প্রিয় লক্ষ্মীপুরে আর কোন চাঁদাবাজের স্থান হবে না, আর কোন টেন্ডারবাজের স্থান লক্ষ্মীপুরে হবে না, আর কোন মাদকের স্থান লক্ষ্মীপুরে হবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সংগ্রামী ছাত্র বন্ধু ভাইরা, আমরা ইন্টারিম সরকারের কাছে অনুরোধ করে বলতে চাই, আমরা দেখতে পাচ্ছি জুলাই অভ্যুত্থানের এক বছর অতিবাহিত হলেও এখন পর্যন্ত জুলাই সনদ প্রকাশ করে নাই। আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত আমাদের শহীদগুলো, শহীদের যে বিচার কার্য সম্পাদন করতে পারে নাই। আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি শহীদদেরকে যে পুনর্বাসনের ব্যবস্থা করার কথা, সেটা এখন কোনো দৃশ্যমান নেই। সংগ্রামী ছাত্র বন্ধু ভাইরা, আমরা বলে দিতে চাই ইন্টারিমকে যে আপনি এমনিতে এমনিতে এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসীন হননি। আপনি 2000 ছাত্র জনতার শহীদের বিনিময়ে এই রাষ্ট্র ক্ষমতায় এসেছেন। আপনাকে মনে রাখতে হবে, তরুণদের, নবীনদের কথার বাইরে গিয়ে এই রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করা যায় না। আমরা একটা স্লোগান শিখে গেছি, বুকের ভিতরে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। সংগ্রামী উপস্থিতি, তারা আমাদেরকে ভয় দেখায়, তারা ইসলামী ছাত্র শিবিরকে ভয় দেখায়। তারা জানে না ইসলামী ছাত্রশিবির একটি বহমান নদীর মতো, যখন শান্ত থাকে তখন কাগজের নৌকা পর্যন্ত চলাচল করতে পারে, আর যখন অশান্ত হয় টাইটানিক জাহাজ এই নদীতে, এই সাগরে থাকতে পারে না। সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, তাই আমরা বলতে চাই, এই লক্ষ্মীপুরের জনপদে, এই লক্ষ্মীপুরের অলিতে গলিতে কোন ধরনের চাঁদাবাজ, সন্ত্রাস যদি আসে, অবস্থান করে, অন্তত হলেও গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে আপনারা ফোন দিয়ে ভাইদেরকে বলবেন, আমরা সংঘবদ্ধভাবে তাদেরকে ধরে পুলিশের কাছে সোপর্দ করবো ইনশাআল্লাহ। আর তরুণ সমাজের প্রথম ভোট কোরআনের পক্ষে হবে ইনশাআল্লাহ। আগামী দিনে তরুণ সমাজের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হবে ইনশাআল্লাহ। এই লক্ষ্মীপুরের জনপদে, এই শহীদ জনপদে আমরা আগামী দিনে আমাদের যে চারজন নমিনি, এই চারজন নমিনিকে ভোটের মাধ্যমে আমরা বিজয় করার মধ্য দিয়ে লক্ষ্মীপুরকে সন্ত্রাস মুক্ত শহীদ জনপদ হিসেবে আমরা আত্মপ্রকাশ করবো ইনশাআল্লাহ। সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।